আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Rahman Khan. আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গর্ভাবস্থায় আনারস খেলে কি অ্যাবর্শন হয় কিনা। এটা শুধু আমাদের দেশে না, সারা দুনিয়াতে একটা প্রচলিত ধারণা যে গর্ভাবস্থায় যদি আপনি আনারস খান তাহলে আপনার গর্ভপাতের সম্ভাবনা অনেক বেড়ে যায়। আসলে এটা কতদূর সত্য, এটা কি আসলেই সত্য নাকি এটা একটা মিথ্যা ধারণা? এটা কিন্তু আপনি যদি খোঁজ নেন অনেক মহিলাই বিশ্বাস করেন। আগে এটা নিয়ে তেমন স্টাডি হয়েছিল না, এখন এটা নিয়ে যথেষ্ট ইলাবোরেট স্টাডি হয়েছে এবং স্টাডির ফলাফলটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এইখানে ব্রোমেলিন নামে একটা এনজাইম আছে। এই এনজাইমটা নিয়ে যত ঝামেলা, এই এনজাইমটা নিয়ে ধারণা করা হতো যে এই এনজাইম হয়তো বা গর্ভপাত ঘটায়, কিন্তু পরবর্তীতে ইলাবোরেট স্টাডি দেখা গেছে না, এই ব্রোমেলিন নামক এনজাইম আসলে এরকম কোনো কিছু ঘটায় না। তাহলে যে অনেকে বলে যে হ্যাঁ আমি আনারস খাইছিলাম, তার 2 দিন পরে 3 দিন পরে আমার অ্যাবর্শন হয়ে গেছে, এই ঘটনাটা কি আসলে? দেখেন, সব বাচ্চাই সুস্থ অবস্থা মার পেটে থাকে না। যদি অসুস্থ বাচ্চা থাকে ইউজুয়ালি প্রথম ট্রাইমেস্টার মানে প্রথম 3 মাসের মধ্যে এটা ন্যাচারালি অ্যাবর্শন হয়ে যায়। তো এখন যদি কারো ন্যাচারাল অ্যাবর্শনও হয়, কিন্তু সে যদি ওই 2-3 দিন আগে আনারস খেয়ে থাকে, তখন সেটা 2 2 4 মিলায় এবং 2 2 4 মিলে একটা ধারণা করে যে এই আনারসটা খেলাম এর জন্যই হয়তো আমার গর্ভপাত হইল। কিন্তু আসলে এটা স্টাডিতে কোনো প্রমাণ নেই এবং এটা এখন মোটামুটি না, এটা নিশ্চিতভাবে বলা যায় যে আসলে আনারসে এমন ওরকম কোনো উপাদান নাই যেটা আপনার অ্যাবর্শন করবে। যদি অ্যাবর্শন হয় তাহলে এটা স্পন্টেনিয়াস। এরকম আরেকটা ঘটনা কিন্তু আছে, একটু বোঝায় বলি। টিটি টিকা কিন্তু কখনো অ্যাবর্শন করে না, কিন্তু তারপরেও দেখবেন হচ্ছে আমাদের দেশে যদি কারো টিটি টিকার ডোজ কমপ্লিট না থাকে, আমরা 3 মাসের যাওয়ার পর অর্থাৎ 4 মাস যাওয়ার পরে 3-4 মাস যাওয়ার পরে যখন সেকেন্ড ট্রাইমেস্টারে চলে আসে তারপর আমরা এই ভ্যাকসিনটা নিতে বলি। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই যে যদি কোনো কারণে ওই ফার্স্ট ট্রাইমেস্টারে যদি বাচ্চা সুস্থ না থাকে তাহলে অ্যাবর্শন হয়ে যাবে। তো অ্যাবর্শন যদি হয় তখন অনেকেই বলবে কি যে ডাক্তার টিটি টিকা দেওয়া হয়েছিল, টিটি টিকা দেওয়ার জন্য অ্যাবর্শন হয়েছে। তো ওই অপবাদটা কেউ নিতে চায় না। এই একই দশা পড়ছে আনারসের, আনারসের ঘাড়ে একটা অপবাদ পড়ে যায়, কিন্তু আসলে আনারসের ব্রোমেলিন ওরকম কোনো উপাদান না যার জন্য অ্যাবর্শন হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।